বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠতে না উঠতেই আমার ছোট ছেলে আমাকে বলতেছে যে আম্মু আমাকে আলু ভাজি করে দাও আর রুটি বানিয়ে দাও। তো আমার আবার রুটি বানাতে এত অলসতা লাগে, আমার কেউ যদি আমাকে বলে রুটি বানাইতে তাহলে আমার তার উপর অনেক রাগ উঠে। তো ভাবলাম ছোট মানুষ কোনো কিছু খাবার খেতে চায় না, যেহেতু বলছে রুটি খাবে তাও আবার আলু ভাজির সাথে, তাই কোনো দিকে চিন্তা ভাবনা না করে চলে এলাম রুটি করতে আর হচ্ছে আলু ভাজি করতে। রুটি সুন্দর করে বানালাম, আলু ভাজি করলাম, আর এদিকে নিয়ে নিয়েছিলাম ডিমের হালুয়া। ডিমের হালুয়া বানিয়েছিলাম, কিন্তু বাবু ডিমের হালুয়া খায় না, সে আলু ভাজি দিয়েই মাশাআল্লাহ একটা রুটি খেয়েছে। তো আমি এদিকে একটু চেক করে দেখলাম ভাজিটা কেমন টেস্ট হয়েছে। সে বলতেছে তুমি খাচ্ছ কেন, আমাকে দাও আমাকে দাও। পরে ওকে দিলাম, বলতেছে অনেক মজা হয়েছে। তো সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্নার আয়োজন। দুপুরের রান্নাতে আজকে রান্না করেছিলাম ডাল আর তেলাপিয়া মাছ পেঁয়াজ দিয়ে ভুনা। তো মাছগুলোকে আমি সুন্দর করে ভাজি করতেছিলাম, ভেজে নিচ্ছি। এদিকে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, অফ ক্যামেরাতে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এক চুলে ডাল বসে দিয়েছি, এক চুলে মাছ ভাজি করতেছিলাম সুন্দর করে, যে ব্রাউন কালার হয়ে আসলে পরে মাছটা নেমে নেব। এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে হলুদ মরিচ দিয়ে তারপরে বাগারের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো মাছ আমি ভেজে নিয়েছি, মাছ ভেজে নিয়ে এই যে বললাম না পেঁয়াজ অনেকগুলো কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে তারপরে মাছটাকে বসাবো। আমি মাঝে মধ্যে এভাবে মাছ ভুনা করে থাকি, এই যে সুন্দর করে মেখে তারপরে ভাজা মাছগুলোর মধ্যে এটা দিয়ে দেই, দিয়ে সামান্য কিছু পানি দিয়ে সুন্দর করে ঢেকে দিয়ে কষিয়ে কষিয়ে একদম অল্প আঁচে এটাকে দো পেঁয়াজের মতো করে নেই। তো কারা কারা এভাবে রান্না করতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কে কীভাবে রান্না করে খেতে পছন্দ করেন সেটাও জানিয়ে দিবেন। তারপর এদিকে আমি ডাল বাগার দিব, এজন্য আমি আগে শুকনো মরিচ সুন্দর করে লেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে তারপরে দেখেন আমার মাছ ভাজিটা কি সুন্দর একটা কালার আসছে, এখনও হয় নাই। এদিকে ভাবলাম ডালটা বাগার দিয়ে নেই। পাশাপাশি কিন্তু আমি অনেক কাজ করেছি, ঘর টর গুছাইছি, ঘর মুছছি, তারপর ফার্নিচার কিছু লাড়াচাড়া দিয়েছিলাম, এগুলো করতেছিলাম, ওগুলো ভিডিও শ্যুট নেওয়া হয় নাই। তো শুধু রান্নার যে ক্লিপগুলো এগুলো নিচ্ছিলাম। এই আর কি। রান্না করতে করতে ভাবতেছি আসলে মানুষের জীবন কতটাই না সুন্দর, তাই না? কেউ যা আশা করে সেটা হয়, আবার অনেকে আছে যে কিছু আশা করে না, আশা করা ছাড়াই হয়ে যায়। তো এই আর কি হচ্ছে আমাদের সব কিছু মিলিয়ে জীবন। তো আল্লাহ পাক যাকে যেইভাবে রেখেছেন সেভাবে শুকরিয়া আদায় করা আসলে প্রয়োজন। তো আলহামদুলিল্লাহ সকল পরিস্থিতি থেকেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এদিকে এই যে রান্না বান্না হয়ে গেছে, আমি রান্না বান্না হয়ে যাওয়ার পর খাবার খেতে বসে গেছি। যদিও সঙ্গে সঙ্গে বসি নাই, গোসল করেছি, নামাজ আদায় করেছি, তারপরে এই যে আমি খাচ্ছি।